আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা আলোচনা করব তোমাদের বইয়ের প্রথম অধ্যায় গুণ ও ভাগ থেকে ৫ নম্বর সহজ পদ্ধতিতে গুণ করি।
ও আমার পাও চাইয়া দেখে আগে।
ইতিপূর্বে বাকি নম্বরগুলো আমাদের চ্যানেলে অলরেডি সমাধান করা হয়েছে, তোমরা যদি কেউ দেখে না থাকো অবশ্যই দেখে নেবে, প্লে লিস্ট আকারে দেওয়া রয়েছে।
মানুষ যায়
চলো আমরা এটা সমাধান করি। ৫ নম্বর সহজ পদ্ধতিতে গুণ করি। দেখো এখানে রয়েছে ১৯৯ গুণন ২৫। সহজ পদ্ধতি মানে যে কোনো একটাকে আমাদেরকে ভাঙিয়ে নিতে হবে।
তুমি কই কামড় দিবা গরম
তাহলে আমরা কতকে ভাঙাবো? আমরা সবসময় কোনো একটা সংখ্যাকে ১০০ থেকে কত কম বা বেশি অথবা ১০০০ থেকে কত কম বা বেশি এই নিয়মের মাধ্যমে ভাঙাবো।
কই কামড় দি কোন নানি ভালো করে লাল কাপড় আছে আরে না, হ্যাঁ
দেখো তাহলে এখানে রয়েছে ১৯৯ গুণন ২৫, তাহলে ১৯৯ মানে ২০০-র কাছাকাছি, তাই না?
সাদা কুইতা সাদা সুন্দর
তাহলে ২০০ থেকে কত কম আছে? দেখো ১৯৯-এর সাথে ১ যোগ দিলেই কিন্তু আমরা ২০০ পাই। তাহলে আমরা কি করতে পারি? ২০০ থেকে ১ বিয়োগ করলে ৯৯ পাবো। তাহলে দেখো আমরা এই কাজটাই করবো এখানে, যে ২০০ থেকে
এইটার কখন আছে এক লাল।
তানিয়া নিচে নাই গেলে
১ বিয়োগ করব। দেখো ২০০ থেকে ১ বিয়োগ করলাম, উপরের সংখ্যা কিন্তু ঠিকই রয়েছে, মান
তানিয়া একটা লালই আনেন না
পোলা হয়ে গেল তো
একই রয়েছে, শুধু আমরা একটু অন্যরকম করে নিয়েছি।
হ্যাঁ
দেখেছো তোমরা, আশা করি বুঝছো। দেখো এখন এখানে দুইটা সংখ্যা আছে, বাইরে একটা আছে।
পোলা হয়ে গেল খালি সাদা না হইলে সাদা হলুদ দইনা না,
এই ২৫ দিয়ে একবার ২০০কে গুণ করব, ২৫ দিয়ে একবার ১কে গুণ করব।
সাদা হলুদ গুলো দইনা না।
তাহলে দেখো আমরা কিভাবে গুণ করতে পারি। তাহলে আগে ২০০ গুণন ২৫, দেখো ২০০ গুণন ২৫ লিখেছি, তারপর মাঝখানে কি বিয়োগ, এই কারণে এখানে একটা বিয়োগ, তারপর ১
আমার তো বানাইতে চা
আসছি আমার ব্লাউজ না কাপড় বানাতেছি না, আমার ব্লাউজ বানাবো পরে বানাবো, আবার হাতে কাপড় বডি বানাবো, তারপর বানাবো।
গুণন ২৫। গুণনের ক্ষেত্রে আগে ২৫ থাকলেও যে কথা, আগে ১ থাকলেও একই কথা, মানের কোনো পরিবর্তন হয় না।
মানুষ
তাহলে আমরা ২০০কে ২৫ দিয়ে গুণ দিলে কত হয়?
দাও
দেখো আমরা বলছিলাম গুণনের ক্ষেত্রে সবসময় আমরা শূন্যের হিসাব করব না, শূন্য শুধু শেষে যোগ করে দিব।
আমারটা নাতি
তাহলে ২৫-এর সাথে শুধু ২ গুণন করি।
হ্যাঁ, বদলাবো না, বদলে বাইরে গিয়ে ধরে গিয়ে সব যাইবো না।
দেখো ৫-এর ১০-এর ০ হাতে আছে ১, ২ দুগুণে ৪, আর ১ যোগ করলে ৫, তাহলে
আলাদা আমার মেয়েটা কাঁচা
যে নেই জায়গা তুমি তো আমার বগলেই যাবা, আমি যে নেই যাবো সিদ্ধ তুমি তো হে নেই যাইবে, আমার আলাদা করে দিলাম।
৫০। দেখো কত পেলাম? ৫০। এখানে পাইলাম ৫০, কিন্তু আমরা কিন্তু দুই ঘর শূন্য হিসাব করিনি, তার কারণে আমরা এখানে দুইটা শূন্য
আমি জেনে তুমি তো হে নেই
আমি যে কাঁচা ঘরের মেশিন নিবি ওই ঘরে
বসিয়ে দিব, বুঝেছো? দেখো তারপর বিয়োগ রয়েছে, বিয়োগ, তারপর ২৫-এর সাথে ১ গুণ করলে কত হয়?
কাঁচা করে কাপড় কাটা দেবো। আমি তো তোমার কাপড় বানাবো নাকি আমার কাঁচা করে দেবো?
২৫ই হয়।
আহি মুরব্বি
তাহলে দেখো কত হইলো আমাদের। এখন আমরা বিয়োগ করব, তাহলে ০ থেকে আমরা এখানে লম্বা করে লিখেও নিতে পারি, অথবা তোমরা যদি এখানে লিখতে পারো
আমি তো যে কাপড় বলতে আমি বাদ দিয়ে দিতেছি আস্তে আস্তে পুরান কামাই যেটা পারি সেটা তো করবো। রাডু
বানানি বাদ দিবি
ইচ্ছা। দেখো আমি এখানে লিখেই নিচ্ছি ২৫।
তা কই নাই যে কাপড় চোপড় আছে না, যে কম কমাইতাছি, কাপড় না থাকলে তো যা পারে তাই বানাবো।
দেখো বিয়োগ করলে কত হয়?
বানাবি অর্ডার তা এই
০ থেকে ৫ বাদ দেওয়া যায় না, না ০ থেকে ১০ যোগ, তাহলে থাকে কত?
এটা তো না, এটা তো তোমরা গরু বাছুর পালা না, আমি যেটা পারি সেটা করি, তোমরা যেটা পারো সেটা।
৫, হাতে আছে ১ 2 থেকে ৩, তাহলে ১০ থেকে ৩ বাদ দিলে
আর যার যে কাজ যেটা না করাম না। ওই ধানের কাম কাকে শেষ না, পরে ধান
৩ বাদে কত?
আমরা দাম আনছে তাই আমি যাইতেছি না
তাহলে ৭, হাতে রয়েছে ১।
না ওই যে সতে ওই যে পাতে ধান হবো একলা দিয়ে তো হইব না, বাকি দিলে
এটা আমরা কত দিতে পারি? ৪৯ থেকে ১ কমাই দিলে ৪৯, তাহলে ৪৯৭৫ হয়।
তো হয়
এটার উত্তর কত?
আমারও দাম আনছে আজকে 5 কেজি, তা কই দেখে ভিজে এর মধ্যে
৪৯৭৫, এটাই উত্তর।
হ্যাঁ, কেউ যদি না দেয় তাহলে বারিন্দায় দিবনি
আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমরা এখন ২ নম্বর সমাধান করব।
হ্যাঁ রোদ রোদ।
দেখো
না, হবু তো
আমরা এখন 2 নম্বর সমাধান করব। দেখো কত রয়েছে, 7240 গুণন 110। তাহলে এখন ভাঙ্গাবো কোনটাকে? আমরা 110কে ভাঙ্গাবো, যেহেতু এটা 100-র বেশি আছে, তাহলে এটা থেকে আমরা ওটা ভাঙ্গালে সহজ হবে।
আচ্ছা পরে জামাই মেয়ে
দেখো 7240 গুণন 110কে আমরা কিভাবে ভাঙ্গাতে পারি?
ই পরে টাইম কত নিল?
100 যোগ 10 দিতে পারি, যেহেতু বেশি আছে, কম থাকলে আমরা বিয়োগ করতাম।
500 রিয়াল পাইছে ও, মনে করো যে কয় দিনে?
তাহলে এখন কত দেখো, 100 গুণন 100 যোগ 10 দিয়ে ভাঙিয়েছে।
10 দিনে কয় হাজার? রিয়াল না, বাংলাদেশের টাকা
এখন 7240 দিয়ে একবার 100কে গুণ করব, আরেকবার এতকে গুণ করব।
বাংলাদেশে এখন কত আমি তো হিসাব ওই যে কয়টা দিছে? 15,000 কয় দিনে?
দেখো 7240 গুণন 100, দেখো মাঝখানে এবার যোগ চিহ্ন রয়েছে, তার কারণে আমরা এখানে যোগ দিব।
15,000 10 দিনে। কইছে তো তাই 10 দিনে তাহলে 10 দিনে যদি 15,000 হয়, তাহলে তোমার 20 দিনে 30,000, 35,000।
উপরেরটায় বিয়োগ ছিল, এই কারণে আমরা বিয়োগ দিয়েছি। এখন আবার এত দিয়ে আবার এই সংখ্যাটাকে গুণ করব, তাহলে 7 2 40 গুণন 10।
না না, যাই হোক গে, মানে আছে না যে 50,000। অত 50,000 ধরো, অত খরচ না তোমার তো 20 হইলো, খরচ
তাহলে দেখো কোনো সংখ্যাকে আমরা যখন 10, 100, 1000 দিয়ে গুণ করব, সেসব ক্ষেত্রে শুধু শূন্যগুলা যোগ হয়।
কত তোমার খরচ করে তুলে দিছে। আবার আর আর তো বলে না যে হারে মানে চিমটা দিল, ও ভালোবাসা তাইকে
তাহলে দেখো আমরা কি করতে পারি, এই সংখ্যাটার সাথে দেখো একের সাথে গুণ করলে তো যা তাই থাকে, এবং সাথে দুইটা শূন্য আছে, দুইটা শূন্য শুধু যোগ করে দিব।
15,000 বাদ দাও, 6,000 বাদ দিছে।
যোগ এই সংখ্যার সাথে এক গুণ দিলে একই সংখ্যা হয়, এবং একটা শূন্য আছে, একটা শূন্য যোগ করে দিব। তাহলে 72 40 সাথে একটা করলাম।
না, আবার 15,000 20,000 কি 21,000 হলো?
তাহলে আমরা যোগ করলে কত হয় দেখো, এই শূন্য শূন্য যোগ করলে শূন্য, এই শূন্য এই শূন্য যোগ করলে শূন্য, এই চার এই শূন্য যোগ করলে 4, এই 2 এই 4, 4 4 আর 2 6, তারপর 7 আর 2 কত হয় 9।
তো কত হলো? 6,400 আর 2,500 কত? 6,000 আর 2,500, 9,000, 9,000, 9,000 না, হ্যাঁ, 9,000 হবো। 6,000 আর ওই যে 2,500 দিয়ে 9,000 হইলো, 6,400, ধর 2,500 যাই নাকি ও তো যাই নাকি 2,500 আর ধর ওই যে দিলেন 15,000, 9,000 15,000 কয় হাজার মেলা হয়?
দেখো এই 7 রয়ে গেল, যেহেতু হাতে কিছু নাই 7ই রইল। তাহলে এই হচ্ছে আমাদের উত্তর, এটাই উত্তর।
9,000 আর 15,000 24,000 হয়।
আশা করি বুঝতে পারছো।
তাহলে 10 দিনে 24,000 এসে ও খাওয়া খরচ বাদ দিয়ে দিছে।
দেখো আমরা পরেরটা করি, 3 নম্বর। দেখো 3 নম্বর আমরা এটা কাকে ভাঙাবো?
হ্যাঁ,
দেখো পরেরটায় 998 রয়েছে, তার মানে এটা হচ্ছে 998, আর কিছু যোগ করলে কিন্তু আমরা 1000 পেয়ে যাচ্ছি। তাইলে আমরা সবসময় 100-র কাছাকাছি রাখার চেষ্টা করব, 100 200 এরকম শূন্য ঘরে রাখলে আমাদের অঙ্ক করতে সহজ হবে।
কয় যে 10 দিনে বেতন দিছে তাহলে 15,000 9,000 24,000। ও খায় তুমি খাইছিল। আর আর ওরা তো আছে না যে খাওয়া খরচ তো ঋণ নেয় ওরা।
তাহলে আমরা এটাকে এমনি রেখে দিলাম, গুণন 998-র সাথে দেখো এটা কিন্তু কম আছে, তাহলে কম আছে আমরা কি করতে পারি, আমরা একটু বাড়িয়ে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ দিতে পারি।
ভালোই। কত দিখান হ্যাঁ,
সেটা কিভাবে দিতে পারি? দেখো 98 কত যোগ করলে
না, পুরান লাগলে আবার পোকা দিলে দেখা যাবো, দেখা যাবো।
আমাদের 1000 হয়, মোটামুটি 2 যোগ করলে হয়, তাই না?
এই যে
কিন্তু আবার 1000 থেকে কত বিয়োগ করলে এই সংখ্যাটা পাবো?
115 টাকা।
দেখো যেহেতু আমরা 1000 রাখবো, এই কারণে 1000 থেকে কত বিয়োগ করলে আমরা 998 পাবো, তাহলে আমরা 2।
আমার কাছে তো লাগবে না তো তাহলে না থেকে
দেখো এই যে আমরা এখানে পাশে রাফ করে দেখাতে পারি। দেখো 1000 থেকে যদি আমরা 2 বিয়োগ করি তাহলে আমরা পাবো 998।
বাবা মানে আছে না যে হিসাবে দিছে তাতে মামা 50,000।
তো আমরা এখানে এইটা সাজাবো এইভাবে যে 1000 থেকে বিয়োগ করব, 1000 বিয়োগ 2, 1000 থেকে আমরা 2 বাদ দিলে এই সংখ্যাটাই পাবো।
কোম্পানি ভালো যে আমগো মুকেশ কাকা করলো কোম্পানি ঘোরাফেরা নাই টাকা নিয়ে কোনো অসুবিধা নাই, কিন্তু ও তো অফিসের ভিতরে থাকে, তো অফিসের ভিতরে একাই আছে।
এই কারণে আমরা এখানে এইভাবে ভেঙে লিখেছি। দেখো তাহলে এখন এই সংখ্যা দিয়ে একবার ওকে গুণ করব, আবার এই সংখ্যা দিয়ে এর গুণ করব।
অফিসের মধ্যে দুই টাইম নাকি 2 ঘন্টা রেস্টের টাইম দেয়, কথা কই আবার সময় মতো সময় যায়।
বিয়োগের ক্ষেত্রে বড় সংখ্যা আগে রাখা লাগে, আমরা আগে লিখেছি ছোট সংখ্যা বিয়োগ করে।
এমনি মানে আইবো সাথে তারপরে আইডি কার্ড নিয়ে তারপর ঘুমান লাগবে।
তাহলে দেখো 4 5 2 0 20
মানে বয়স অনুযায়ী কত সময়
কইতো 10টা বেশি না, আমার পোলা সাপ্লাই বিষয় কিন্তু দেওয়া যাবে না,
গুণন 3 মাইনাস, যেহেতু বিয়োগ চিহ্ন আছে এই কারণে আমরা এখানে বিয়োগ দিয়েছি, আশা করি
আপনি হেসি না
কোম্পানির বেশি আমার পছন্দ।
বুঝেছ। তাহলে আবার 4 5
কোম্পানি বিষয় দুইটা কম পায় তা জানো,
দুইটা কম পায়, 2.5 মাসে থাকবো,
20
আর মাসে থাকবো
আবার কত কত কোম্পানিতে বেতন টাকা রাখে, ওই এককালীন সময় না।
গুণন 2। ওকে, দেখো তাহলে আমরা আশা করি হচ্ছে তোমাদের বুঝতে পারতেছো।
তারপরে কোন শুক্রবার বন্ধ, রেস্টের টাইম শুক্রবারে বন্ধ, কালকে শুক্রবার শুক্রবারে সকালে।
দেখো আমরা একটু আগে বলেছি কোনো সংখ্যার সাথে 100, 10, 1000, তার মানে এরকম সংখ্যা থাকলে দেখো এই সম্পূর্ণ সংখ্যাটাকে 1 দিয়ে গুণ দিলে এই সংখ্যাটাই থাকে। লেখো রইল, দেখো এই শূন্যগুলা শুধু সাথে বসিয়ে দিবা, হয়ে গেল গুণ করা। মাইনাস এই সংখ্যাগুলোর সাথে গুণ, দুইয়ের সাথে গুণ করে আমরা এখানে বসাবো। দেখো আমরা এখানে কিভাবে বসাই, দেখো গুণ করি, 2 0 0, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 10-এর 0 হাতে 1, 4 দুগুণে 8 আর 1-এ 9। এখানে এত বড় সংখ্যাটা থেকে এত আমরা বিয়োগ করব, বিয়োগ করলেই আমরা একটা সংখ্যা পাবো, সেটা হচ্ছে দেখো এর হিসাবে কত আসলো, এই যে 4 5 2 0 9 60। দেখো আমার যদি ভুলও হতে পারে, তোমরা নিয়মটা ফলো করে তোমরা নিজের মতো করে করে নিবে। দেখো এরপরে রয়েছে 4 নম্বর। 4 নম্বরটা আশা করি তোমরা অলরেডি পারবে, তাও আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমরা 1000কে ভাঙাবো, এটাকে আমরা এইভাবে রাখতে পারি, 1000-এর থেকে দেখো একটু বেশি আছে, তাহলে আমরা কি করতে পারি 1000 যোগ 1 দিতে পারি। তারপরে কি আগের মতোই এই সংখ্যা দিয়ে দুইটা সংখ্যার গুণ দিব, একবার 1000 দিয়ে গুণ, মাঝখানে যোগ চিহ্ন যোগ, আবার এই সংখ্যাটাকেই কি করব 1000 1 দিয়ে গুণ করব। তাহলে এখানে এত এত সংখ্যা দিয়ে গুণ করলে কত, একের সাথে গুণ করলে এই সংখ্যায় থাকে এবং শূন্যগুলা শুধু বসে পড়বে এখানে, যোগ 1 দিয়ে গুণ করলে এই সংখ্যাই হয়। তাহলে দুইটা সংখ্যা যোগ করতে পারি আমরা এখানে। আচ্ছা করেই দিচ্ছি। দেখো 0 0 যোগ করলে 0, 2 আর 0 যোগ করলে 2, 5 আর 0 যোগ করলে 5, 6 আর 0 যোগ করলে 6, বাকি রয়েছে কি 652।
আশা করি তোমরা করতে পারো। এটাই হচ্ছে উত্তর। আশা করি তোমরা প্রত্যেকটা অঙ্কই সুন্দরভাবে বুঝতে পেরেছ। না বুঝলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। ইতিপূর্বে সব সলভ করা হয়েছে, আশা করি দেখে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।